বাড়ির বাইরে থাকার কারণে আসরিব কাজা হয়ে যায় এখন এসার রক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব। বাইরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনে ভাই হ্যাঁ বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন নেমে যাবেন আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়িত হন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার সাবে যে বললাম ভাই গাইটা একটু থামাবেন আমি নামাজটা পড়বো কয়েক গাইতে নামাজ পড়ে নেন গাইতে নামাজ হয় আমি তো ভাই উজু করা লাগবে না নাইট কোর্স রাতভার গাইতে ছিলাম সকালে ফজর পড়বো উজু করবো না ঘুমাইছি গাইতে বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা ত্যাম করেন জায়জ আছে চিন্তা করলাম কত বড় মুফতি সুহান আল্লাহ এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ উজু লাগবে না ত্যা লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না বৈশা সিটে বৈশা কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর বাপরে বাপ এ তো অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো মাবু নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছি আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই ভাই আমার মিনিট লাগবে করতে আর আমি কোথায় শুনে আরে ভাই বেশি পেন পেন করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ি জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন দাঁড়াবেন আসে আমি আল্লাহ আমার ফজর নামাজ নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে স্ত্রী ফার করতেছি কি করবো একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছে আমি বললাম কি ভাই কোনো সমস্যা ক বসেন বসেন সিটি বসেন সামান্য একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে অনেকে চান আর বসতেছি আমি লাভ দেয়া নাই মা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ আকবর করে কেবলার দিকে দেওয়া গেছে যে উঠে দিলাম আর গাড়ি উঠাই দাও আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম পরে সুন্দর করে সিটে যা বসছি দেখি তার গাড়ি এখনো ঠিক হয় হয়নি মুফতি সাহেব গাড়ি ঠিক হয়েছে নামাজের এই তো আরেকটু বাকি আমি আর এক ঘন্টা বাকি হইলার দুঃখ নাই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠব যাব আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি ওমরার যাত্রী হজের যাত্রী হজের সফরও দেখছি ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে সব চুল চাষা মানুষ ওমরা করে আসতেছে মাসাল নামাজের রক্ত চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে নামাজের টাইম চলে আছে বললাম চাচা নামাজ পড়ছেন কয় না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন কবি নামাজ পড়ুন কেমনি বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না অন্য অন্য খানা দিলেও পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আছে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারেন বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাইরা আমার নামাজ কি জানেন আহ অমর ফারুক রিয়া তালুক ফজরের নামাজে ছিলেন ফিরোজ লোন নামক অগ্নিপুজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছেন ওনাকে নিয়ে যাওয়া হলো যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থায় যখন তাকে নিয়ে যাওয়া হলো ওমর ফারুক রাজিউল্লা তালহু মানে সেন্সলেস তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে হয়তো বা একটু পানি চায় শেষ মুহূর্তে মানুষের গলা শুকায় যায় যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের হয়তো চাইবে বা ওসিয়ত টসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসছে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন বের হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ ওসিয়ত শেষ উপদেশ আসসালাহ আসসালাহ ওয়া মা মালিকাত ইমানুকুম ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেয়াল রাখিও কিয়ামতের ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নেবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ তারা সহজ করে দিবেন এই জন্য আমার কোন অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে নামাজ দেরি করবেন এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু এরকম কে সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চেহলে নামাজ পড়তে পারেন অতএব কোনো ভাষাতে নামাজ কাজা করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন